আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বিএনপি বরাবরই পাগল ছাগলদেরকে লালন পালন করে হাতির মতন মোটা করে পরে বিএনপির মধ্যে একটা লাথি মারে। আজকে ফজু পাগলা বলেছে, আমি যদি দল করি তাহলে বিএনপির চাইতে বড় রাজনৈতিক দল হবে। দেখেন, কুকুরেও তো মানুষের একটা কৃতজ্ঞতা প্রকাশ করে, কিন্তু ফজু পাগলা সেই কৃতজ্ঞতা প্রকাশ করলো না। মাত্র কয়েকদিন আগে তার পদ পদবি স্থগিত করেছে বিএনপি। আজকে সে বলেছে, আমি দল করলে বিএনপির চাইতে বড় রাজনৈতিক দল হবে। সাংবাদিকরা প্রশ্ন করেছে, তাহলে কি আপনি আওয়ামী লীগের দল বানাবেন নতুন করে? বলছে যে না, আওয়ামী লীগের দল বানাইলে চলবে না, মুক্তিযোদ্ধার দল বানাবে সে। আর এই মুক্তিযোদ্ধার দল দিয়ে সে বাংলাদেশ বিএনপির সাথে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির সাথেই চ্যালেঞ্জটা বিসমিল্লাতি দিয়ে ফেললো। সে বলল বিএনপির চাইতে বড় দল হবে। সে কিন্তু বলে নাই জামাতের চাইতে বড় দল হবে, সে কিন্তু বলে নাই আওয়ামী লীগের চাইতে বড় দল হবে, সে বলেছে বিএনপির চাইতে বড় দল হবে। তাই এই কুলাঙ্গাদের বিরুদ্ধে কিন্তু আমরা বহুত আগের থেকে বিএনপিকে বলে আসছি যে তাদেরকে আপনারা থামিয়ে দেন, তাদেরকে কথা বলতে দিয়েন না। এখন টকশোতে আর কিছু কুলাঙ্গার মানে উপস্থাপক তৈরি হয়েছে, টকশোর কিছু টিভির মালিক কিছু কুলাঙ্গার তৈরি হয়েছে। এদের মতন এই বদ খারাপগুলাকে নিয়ে টকশোতে আলোচনা করে আলোচনায় মানে বাঁচিয়ে রাখে আওয়ামী লীগকে। আওয়ামী লীগ নামে তো বাঁচাতে পারবে না, এখন মুক্তিযোদ্ধা নামে বাঁচা। মুক্তিযোদ্ধা বললে আপনি কিছু বলতে পারবেন না, মুক্তিযোদ্ধা বললে সেনাবাহিনীরা বলবে এটা আমাদের গায়ে লাগে, মুক্তিযোদ্ধা বললে দেশের বুদ্ধিজীবীরা বলবে আমার গায়ে লাগে, মুক্তিযোদ্ধাকে মন্দ বললে দেশের অনেক মানুষ দাঁড়িয়ে যাবে যে না, মুক্তিযোদ্ধাকে মন্দ বলা যাবে না। আর এই মুক্তিযোদ্ধা রাজাকার বইলা শেখ হাসিনা পালিয়েছে। আওয়ামী লীগ এই মুক্তিযোদ্ধা পালতে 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 এমন পালা পালছে, এমন খাওয়ান খাওয়াইছে, ঘাড় এত মোটা হয়েছে যে মটকার ভিতরে ঢুকার পরে আর খাওয়ার পরে ঘাড় বাইর করতে পারে না। ওই মটকা সহ মানুষ পিটাইয়া মাথা ফাটাইয়া দিছে। এইরকম খাওয়াইছিল মুক্তিযোদ্ধাদেরকে শেখ হাসিনা। সর্বশেষ মুক্তিযোদ্ধাদের নাতিপতিরা চাকরি পাবে নাকি রাজাকারের নাতিপতিরা চাকরি পাবে, এই কথা বলার পরে তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান আসছে। এবার ডাকসুতেও রাজাকার বইলা আমার প্রিয় দল বিএনপির যে ছাত্র সংগঠন, আবিদের মতন একটা ভালো ছেলে, সে কিন্তু 3 ভাগের 1 ভাগ ভোট পাইল সাদিক কায়েমের। কারণ তার কথার ভিতরে সাদিক কায়েমের সাথে অন্য কন্টেস্ট না করে সে চলে গেছে মুক্তিযোদ্ধা রাজাকারের কন্টেস্ট করার জন্য। আবিদ বুঝাইছে আমি মুক্তিযোদ্ধার উত্তরসূরি আর সাদিক কায়েম হলো রাজাকারের উত্তরসূরি। এই উত্তরসূরি মুক্তিযোদ্ধার হওয়ার কারণে আবিদের এই ধরনের মানে খুবই লজ্জাজনক পরাজয়টা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের 24 ঘন্টা পরেই যখন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে নির্বাচন শুরু হলো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভাব গিয়ে পড়ে গেল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। এখন জাহাঙ্গীরনগর থেকে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রাজশাহী থেকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, সব জায়গায় এখন আমার প্রিয় দল, আবিদের দল, ছাত্র দল এখন আতঙ্কে আছে, শিবির আতঙ্কে, শিবির আতঙ্কে। শিবির যেন এখন জিন না ফেরেস্তা, আল্লাহই ভালো জানে। শিবির মানে এখন ছাত্র দলের জন্য আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। তাই আমি বিএনপিকে অনুরোধ করব, আপনাদের দলে যারা আপনাদেরটা খেয়ে আপনাদেরটা পরে ভারতের গান গা, হাসিনার গান গা, দিল্লির গান গা, তাদেরকে চিহ্নিত করে মুখের ভিতরে কসটেপ লাগাই দেন দ্রুত গতিতে। নতুবা আপনাদের যে পরাজয়ের যে ঢালুর দিকে যে মানে পিছল খাচ্ছে, এই ঢালুর পিছল কিন্তু একেবারে বঙ্গোপসাগরের তলায় গিয়ে আপনাদেরকে নামিয়ে দিবে। তাই বঙ্গোপসাগরের তলায় যাওয়ার আগে তাদের মুখে কসটেপ লাগিয়ে যারা দেশপ্রেমী আছে, ইসলাম প্রিয় আছে, যারা ইসলামকে লালন করে, তাদেরকে সামনের সারিতে আনেন, তাহলে বিএনপি আস্তে আস্তে হলেও রিকভার হবে বলে আমি বিশ্বাস করি। আপনারা কে কি বিশ্বাস করেন? আমার বক্তব্য থেকে আপনাদের মনে যদি কোনো প্রশ্ন জাগে, প্রশ্নগুলা কমেন্টস করে লিখবেন, আমি আপনাদের প্রশ্নের জবাব দেব ইনশাআল্লাহ।